বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় বিষয় হলো পাগল রোগী ভালো করুন। পাগল রোগী যে কোনো ধরনের মাথাত আপনার মেন্টালের সমস্যা হোক, যে কোনো মেন্টালের সমস্যা হোক, আপনারা আজকে আমি এই নস্কা একটা দেবো, এই নস্কাটা আমার নিয়ম মতে আপনারা কাজ করবেন ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিলাম আল্লাহর সাক্ষী রেখে একশো পার্সেন্ট আপনারা কাজ হবে। তবে যারা আমার এই চ্যানেল থেকে দেখে কাজ করবেন, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেন তাহলে আমার এই জিনিসটা দেওয়া ফলাফল পাইবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইবার না করে শুধু আপনারা কাজ করেন, আমার মন থেকে বললাম আপনারা কাজ পাইবেন না। আর যদি মনে করেন যে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এবং একটা শেয়ার দিয়ে সেটা আপনারা কাজ করবেন, আমি আল্লাহর সাক্ষী রেখে বললাম একশো পার্সেন্ট কাজ হবে। কারণ আমি মুরব্বী মানুষ, আমি এত কথা কইতাম পারি না, বুঝাইতামও পারি না। আর আমার চ্যানেলটার নাম হইল মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, গাছ গাছরা জিন ভূত ফেরেত ফরি দ্বারাতে আমি কাজ করে থাকি। যদি কেউ শিখতে চান অনলাইনে শেখা হয়, যদি কেউ আয়সা শিখবেন শিখতে পারেন। জিন ফরি মক্কেল সাধন করতেন, তারা দিয়ে কাজ করতেন। আমার এই ভিডিও আছে, এই ভিডিও আপনারা দেখবেন, কি বলে শিখবেন, কি বলে আইবেন, সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে, দেখবেন। আর স্ক্রিনে লম্বার আছে, এই লম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ব্যাপারে আপনারা বুঝতে পারবেন। যাক, আমি ওই ব্যাপারে আলোচনা যাই না। আজকের আলোচনা হলো পাগল রোগী ভালো করা। আমি একটা নস্কা দেবো, এই নস্কাটা ভিডিওর স্ক্রিনে থাকবো, এই নস্কাটা আপনারা দেখবেন, দেখে সারে স্ক্রিনশট দিয়ে আপনারা লইবেন। লোয়ার পর এই নস্কাটা আপনারা জারপান কালি দেয়া জারপান কালি দিয়ে সেরে আপনারা এই নস্কাটা লিখবেন। লেখার পরে ওইটারে আপনারা তাবিজের মতন বলবেন, তাবিজ যেরকম বলে বলে, হ্যাঁ এরকম বললে আপনারা এই যে এরকম বললে মূল্য চলে এরকম বললে বলবেন। বললে সেটা বৃষ্টির পানি অথবা নদীর পানি, বৃষ্টির পানি অথবা নদীর পানি আপনারা এক বোতল সংগ্রহ করবেন।
করার পরে দা ওই বোতলের মাঝে এই নস্কাটা, এই তাবিজটা আপনারা ছাইড়া দিবেন। এটার ভিতরে কিন্তু ঠুল ভরতে পারবেন না। এই কাগজটারে বললা আপনার মনে করেন যে বোতলে ছাইড়া দিবেন। ছাইড়া দেওয়ার পরে ওই পানিটা এই পাগল রোগী বা মেন্টালের যে কোনো সমস্যা হোক, সে একচল্লিশ দিন খাইতে হবে, একচল্লিশ দিন আপনার গোসল করতে হবে। আর এই কাগজটা এবং নস্কাটা লেখেন বলা পাক পবিত্র হয়ে সেরা উজু টুজু করে সেরা আপনারা এটা শুদ্ধ অবস্থা আপনারা এই কাগজটা লিখবেন। আপনারা যে কোনো সাদা কাগজের মাঝে আপনি লিখতে পারেন, সমস্যা নাই, যার পান কালি দেয়া। লেখার পরে দা এই পানিটা আপনারা একচল্লিশ দিন খাইবেন, যদি খাইতে পারেন আর খাওয়াইতে পারেন, হ্যাঁ, তাহলে মনে করেন যে একচল্লিশ দিনের ভিতরে যত ধরনের মেন্টালের সমস্যা হোক, আল্লাহর রহমতে ওই রোগী ভালো হয়ে যাবে। স্ক্রিনের লম্বার থাকবে, ওই লম্বার আপনারা যোগাযোগ করবেন। কোনো জিনিস না বুঝলে আমার থেকে বুঝবেন, সমস্যা নাই। আর আমার দিয়ে যারা কাজ করাইতে চান, স্ক্রিনের লম্বার আছে, এই লম্বারে যোগাযোগ করবেন গ্যারান্টি সহকারে। যদি কোনো জিনিস লাগে আপনারা কিনে এনে দিবেন, আমি কাজ করে দেবো। কাজের ফল পাওয়ার পরে আপনারা আমার হাদিয়া দিয়ে দিবেন। আর যদি আমার যে কন্টাক্টে কাজ করান, আমি জিনের মাধ্যমে কাজ করাই, যদি আপনারা কন্টাক্টে কাজ করান, কাগজে পত্রে ডকুমেন্ট করতে পারেন, কাজ না হলে টাকা আপনার ফেরত নিয়ে যাবেন। এখানে আমি শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।